সাবস্ক্রাইব করে সকলে পাশে থাকবেন। আপনাদের হয়তো সাবস্ক্রাইব হয়তো কোনো কিছু হবে না, বাট আমার হয়তো লাইফে সাকসেসফুল হতে পারবো। মানে প্লিজ, তো যে যেখান থেকে লাইভটি দেখছেন প্লিজ সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সকলের পাশে থাকবেন। তো সবচেয়ে বড় কথা, ইসলামিক বিষয়ে সকলেরই জানা দরকার, একটি গুরুত্বপূর্ণ বিষয় বা হাদিস সম্বন্ধে সকলেরই জানা দরকার, ছেলে মেয়ে বলে না, সকলেরই জানা দরকার। তো আজকের ইসলামিক প্রশ্নটি হচ্ছে, মুসলিম তার সন্তান সন্ততির সাথে কীরকম আচরণ করবে, আজকে এই বিষয়ে আলোচনা করব। মুসলিম অ্যান্ড his children. উত্তর, সন্তান সন্ততি মানুষের চোখের মণি, হৃদয়ের টুকরো, প্রাণের উজ্জ্বল আর বেঁচে থাকার আনন্দ। তাদের মাধ্যমে জীবন রঙিন হয়ে ওঠে। আল্লাহ রাব্বিল আলামিনের পর তাদের উপরই মানুষের আশা আকাঙ্ক্ষা বর্তায়, তাদের বরকতে রিজিক বাড়ে, রহমত বর্ষিত হয় আর কর্মের সওয়াব বহুগুণে বৃদ্ধি পায়। তবে এ সব কিছুই সন্তানদের যথোপযুক্ত তারবিয়তের সাথে সম্পৃক্ত এবং সুস্থ সুন্দরভাবে তাদের বেড়ে ওঠার সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। যেন তেনভাবে সন্তান মানুষ করে তার কাছ থেকে সর্বোচ্চ কল্যাণ কামনা করা বোকামির পরিচয়। আল্লাহ ঘোষিত পার্থিব জীবনের অলঙ্কার হিসাবে সন্তানকে গড়ে তুলতে হলে তাকে সেভাবেই রক্ষণাবেক্ষণ করতে হবে। এই ধন দৌলত ও সন্তান সন্ততি দুনিয়ার জীবনের সাময়িক সাজসজ্জা মাত্র। আসলে স্থায়ী ও সৎ কর্মসমূহ আপনার পালনকর্তার কাছে প্রতিদান প্রাপ্তি ও আশা লাভের উত্তম। সূরা কাহফ চল্লিশ নম্বর আয়াতে বলেছেন। এর জন্য রাসূল প্রিয়জনদের জন্য দোয়া করতে গেলে সম্পদ এবং সন্তানের আধিক্যের বিষয়টি উল্লেখ করতেন। আনাস থেকে বর্ণিত, একদা তিনি তার মা ও খালাসহ রাসূলের দরবারে গেলেন। রাসূল তাদেরকে সহ নামাজ পড়লেন, অতঃপর তাদের জন্য সর্ববিধ কল্যাণের প্রার্থনা করলেন। তখন আনাসের মা রাসূলকে বললেন, হে আল্লাহ রাসূল, আপনার এই ছোট খাদেমটির জন্য কিছু দোয়া করুন। রাসূল তখন তার জন্য সকল কল্যাণের দোয়া করলেন। দোয়ার শেষে বললেন, হে আল্লাহ, আপনি তার সম্পদ ও সন্তান বাড়িয়ে দিন।
এতে তাকে বরকত দান করুন। বুখারী মুসলিম। পক্ষান্তরে পিতামাতা যদি সন্তানদের সঠিক পরিচর্যা ও সুষ্ঠু দিক নির্দেশনায় ব্যর্থ হন, তাহলে এই সন্তানরা তাদের জন্য মূর্তিমান অভিশাপ হয়ে দাঁড়াবে। যাবতীয় ও দুর্ভাগ্য, বালা মুসিবত ও দুঃখ দুর্দশা সন্তানদের পথ ধরে পিতামাতার দিকে ধেয়ে আসবে। তাদের কপালে জুটবে অপমানজনক কষ্টকর দিবস আর বিনিদ্র রজনী যাপনের অসহনীয় যন্ত্রণা। প্রতিটি মানুষকে জীবনের বহুত একটা অংশ তার সন্তান সন্ততিদের সাথে অতিবাহিত করতে হয়, তাদের অধিকার সমূহ সুচারু আদায় করতে হয়। ইসলাম তার অনুসারীদের জন্য এ বিষয়ে সুস্পষ্ট দিক নির্দেশনা দিয়ে রেখেছে। এ অধ্যায় সন্তান সন্ততিদের সাথে একজন প্রকৃত মুমিনের জীবনাচরণের ধরন ফুটিয়ে তোলা হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ইনশাল্লাহ আবার পরের ভিডিওতে এরকম ইসলামিক বা হাদিস সম্বন্ধে আলোচনা করবো ইনশাল্লাহ। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সকলের পাশে থাকবেন। Raful Hasan, hi, hello. Rose Uddin, hello. Cute boy, বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা, কিউট সুবহানাল্লাহ, কিউট আলহামদুলিল্লাহ, কিউট আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। কিউট কমেন্টগুলো পড়ুন। হ্যাঁ বলুন। লালটু লাইফ স্টাইল ব্লগ, জয় শ্রীরাম। আচ্ছা, যে যার ধর্ম সেটা পালন করবেন, সমস্যা নেই। কিউট বয় একটু কথা বলেন। হ্যাঁ বলুন, কেমন আছেন? কিউট বয় বলুন, কেমন আছেন? কিউট বয় আপনার লাইভে আসলাম একটু কথা বলার জন্য। হ্যাঁ বলুন বলুন, কেমন আছেন বলুন। আলহামদুলিল্লাহ। আচ্ছা মাশাআল্লাহ। লালটু লাইফ স্টাইল ব্লগ লাইভে আছো, মুখটা দেখাও। I am really sorry. Cute boy কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। রাভি তুমি কে?
কিউট বয়, আপনি কোথা থেকে লাইভ করতেছেন? আপনার কমেন্টে মনে হচ্ছে আপনি বাংলাদেশ থেকে না কিউট বয়? আমি মুর্শিদাবাদ বহরমপুর থেকে বলছি। হুম, খানা পিনা কমপ্লিট। তুম? আচ্ছা কিউট বয় বলুন, আর কোনো কিছু জিজ্ঞাসা করার আছে? আপনি কোথা থেকে বলছেন? কিউট বয়, আমি সৌদি আরব থাকি, বর্তমান বাংলাদেশে আছি, আমার জেলা চট্টগ্রাম, বাংলাদেশ। আচ্ছা আচ্ছা। রবি কে কুছ নেই। রবি कैसे हो तुम? তাহলে প্রপারলি মানে বাংলাদেশে বাড়ি হচ্ছে আর সৌদিতে তাহলে কাজের ক্ষেত্রে যাওয়া, তাই তো? কিউট বয়, আপনি লাইভে কখন আসেন জানাবেন একটু কষ্ট করে। অ্যাকচুয়ালি আমার ওরকমভাবে নির্দিষ্ট সময় নেই, যদি আমি কারোর সঙ্গে কথা বলি না না তো সেক্ষেত্রে আমার কোনো টাইম নেই। এমনি চারটের পর থেকে হয়তো যে কোনো একটা টাইমে চলে আসি, মানে চারটের পরে হয়তো সাড়ে চারটে, পাঁচটা, ছটা, কিন্তু সাতটার এইদিকেই থাকি, ওইদিকে আবার সময় নেই আর। মানে কারোর সঙ্গে অতটা কথা বলি না, এমনি জাস্ট যতটা মানে লাইভ করি যে বিষয় নিয়ে সে বিষয়ে ততটুকু যতটা সময় লাগে আমি ততটাই থাকি, ব্যাস বেরিয়ে চলে আসি। ইউটিউবে আমি সৌদি আরব দীর্ঘ একটানা। আচ্ছা, মাশাআল্লাহ, ধৈর্যশালী তাহলে ব্যক্তি আপনি একজন। আচ্ছা, কিউট বয় পনেরো বছর একবারও দেশে আসি নাই। ও আচ্ছা আচ্ছা। অ্যাকচুয়ালি কিউট বয় এই যে সব বাজে বাজে ব্যাড কমেন্ট করে, তো সেক্ষেত্রে আমার এসব ভালো লাগে না। আর এসব জিনিস উনি ওনারা তো নিজেরাও অ্যাকচুয়ালি ভুল করছে, মানে পাপের অংশীদার হচ্ছেন, সেক্ষেত্রে আমাকেও করছেন। তো সেক্ষেত্রে আমি কমেন্টের আশা আর করি না। ফার্স্ট টাইম যখন আমি আসতাম তখন আমিও কথা বলতাম সবার সঙ্গে, অনেকে অনেক মানে কেউ ভালো কমেন্ট করে, কেউ ব্যাড কমেন্ট করে, তো সেক্ষেত্রে মানে তাকে জোর করব না, নে- মানে চেঞ্জ হওয়ার জন্য, ওটা অ্যাকচুয়ালি তার ব্যক্তিগত ব্যাপার, সে তার জীবন কীভাবে কাটাবে তার ব্যক্তিগত ব্যাপার। তো সেক্ষেত্রে আমি চেঞ্জ হয়ে গেলাম, ওইসব ব্যাড কমেন্ট আমার একদম ভালো লাগে না।
আমি ওই ভুলগুলোকে আশ্রয় মানে নিজে থেকেও আশ্রয় নিই না কারোর কাছ থেকে, এবং আমার কাছে যে কেউ এসে ভুল করবে সে ভুলটা আমি আশ্রয় দিতে পারবো না। তাতে কিন্তু সমানে দুজনেই পাপের অংশীদার হয়ে যাচ্ছি। সমস্যা নেই, আসবেন মাঝে মাঝে যদি মনে হয়, যদি ভিডিও করার শেষে যদি মনে হয় যে না একটু সময় আছে বা হয়তো কমেন্ট করছে, তো সেক্ষেত্রে হয়তো কমেন্টের উত্তর দিলাম, ব্যাস এতটুকুনি। কিউট বয়, আপনি যাকে পারেন ব্লু দিয়ে রাখবেন, তাহলে সে তাকে টাইম আউট দিয়ে দিলে আর খারাপ কমেন্ট করতে পারবে না। কোথা থেকে ব্লু দেবো? আমি অ্যাকচুয়ালি এখানে অতটা কোনো কিছু জানি না, এমনি হয়তো সোশ্যাল মিডিয়াটাকে এই করি তাই গ্রহণ করেছি, ব্যাস এতটুকুনি। আপনি সময় হলে সে দশ দিন যদি কেউ গালাগালি দেয়, সেখানে জানছে যে আমি কোনো রিপ্লাই পেলাম না ভালো বা খারাপ, তো সেক্ষেত্রে সে নিজেই চেঞ্জ হয়ে যাবে, কিছু করার নেই। শরীফুল মোল্লা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Thanks a lot. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বলুন কেমন আছেন গিফটিং ম্যান? অনেকদিন পর মনে হচ্ছে একটু পরে চলে যাচ্ছি, দোয়া ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফিফটিন ম্যান কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। বলুন আপনি কেমন আছেন? বাড়ির সবাই কেমন আছে? ভালো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আবার আগামীকাল ইনশাল্লাহ চেষ্টা করব লাইভে জয়েন্ট হওয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে যেখান থেকে লাইভটি দেখছেন আমি সকলকে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সকলেই পাশে থাকবেন। হ্যাঁ অনেকদিন পর এলাম। হুম ঠিক আছে, কালকে আসার চেষ্টা করবেন যদি মন চায় অবশ্যই। আমি আসি, প্রতিদিনই আসি, হয়তো মাঝে মাঝে সমস্যা হয় তো সেক্ষেত্রে আসতে পারি না, কিন্তু প্রতিদিনই তো আসি ঠিক মতো। হুম কারোর সঙ্গে গল্প করি না, না তার জন্য কোনো টাইম টেবিল নেই আমার। টাইম টেবিল একটা আছে, সেটা হলো যে বিকেল চারটে থেকে ওই সন্ধ্যা সাতটার এদিকে যে কোনো এক টাইমে অন করা, ব্যাস এতটুকু নেই। এবার সবার সঙ্গে গল্প করলে তো সেক্ষেত্রে আলাদা হয় একটা টাইম থাকে, সে টাইমটাকে মেনটেন করতেই হবে, কিছু করার নেই, এরকমটা তো নেই না আমার। ম্যান, আমি খুব মিস করি প্রতিদিন। Thanks a lot, thanks a lot, অনেক অনেক ধন্যবাদ মিস করার জন্য। তো যাই হোক গিফটিং ম্যান, আজকে এই পর্যন্তই, কালকে আসার চেষ্টা করবেন, ঠিক আছে? আর সকলকেই বলছি যে যেখান থেকে লাইভটি দেখছেন, আমি সকলকেই অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সকলেই পাশে থাকবেন।